নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি সাদা স্তম্ভের ওপর লাল একটি বৃত্ত। এইটাই আমাদের মানচিত্র, এটাই আমাদের লাল সবুজের Bangladesh. দর্শক, এই মুহূর্তে আমি আছি কানাডার টরন্টোতে এবং ড্যান্টোনিয়া পার্ক নামে একটি জায়গা, একটা মাঠে, এবং সেইখানে আছে Bangladesh এর ভাষা শহীদদের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গকৃত একটি শহীদ মিনার। শহীদ মিনারটা উল্টা দিকে মুখ ফিরিয়ে রয়েছে, আমি সেই দিক থেকে করছি না। অনেক কোলাহল মাঠে, অনেক মানুষ খেলাধুলা করতেছে, এই জন্য সাউন্ডটা ডিস্টার্ব হবে। আমি পেছনে, শহীদ মিনারের পিছনে গাড়ি পার্ক করে এই ভিডিওটি করতেছি। দর্শক, আজকের এই এপিসোডের বিষয়বস্তু হলো, আপনারা জানেন যে কানাডাতে এই পোস্ট কোভিড-19-এর পরে ব্যাপক হারে মানুষ এসেছে এবং দেখা গেছে যে কোনো ট্রাভেল হিস্ট্রি ছাড়াই কোনো মানে যে কেউ যারা অ্যাপ্লাই করেছে তারাই ভিসা পেয়েছে। ব্যাপক হারে মানুষ এসেছে। এরকম আমরা গল্প দেখেছি যে সিলেট থেকে পুরা প্লেন ভর্তি মানুষ এসেছে এবং সেই একই চিঠি সবাই, মানে একই ইনভাইটেশনে যে একটা বিয়েতে যাচ্ছে, মানে এরকম ঘটনা আমরা পত্রপত্রিকায় দেখেছি। তো যাই হোক দর্শক, আমরা we are bringing our best to this country, মানে আমরা আমাদের সেরাটা নিয়েই এই দেশে আসছি, সেটাই কথা। আমার সেই কৈশোর বয়সে আমি যখন আমেরিকাতে পড়াশোনা করতে আসছি, তখন আমার মনে আছে যে আমাদের ওরিয়েন্টেশনের সময় এইখানকার যেই ইউনিভার্সিটির যেই গাইডেন্স কাউন্সেলর বা অ্যাডভাইজার যারা ছিলেন বা ইউনিভার্সিটির পক্ষ থেকে যারা আমাদেরকে স্বাগত জানিয়েছিলেন, তারা বলেছিলেন, আমার মনে আছে কথাগুলা, যে তোমরা এইখানে বিভিন্ন দেশ থেকে তোমরা এসেছ এবং you are the ambassadors of your country. আমরা তোমাদের কাছ থেকে তোমাদের দেশের কথা জানবো, দেশের কথা শিখবো এবং তোমরা তোমাদের দেশের বেস্টটাকে রিপ্রেজেন্ট করবা বলে আমাদের বিশ্বাস। এরকম অনেক কিছুই তো আমারও সেরকম মনে হয়েছিল। এরপর থেকে যতবার যেখানেই গেছি যে এমন কিছু করব না যাতে আমার দেশের অসম্মান হয়, যাতে মানুষ আমাকে দেখে বলে যে এই দেশের মানুষগুলি এইরকম। মানে একটা সবসময় এই চেতনাটা কাজ করেছে যে আমরা বিদেশ বিভুঁইয়ে এই যে হিমাচল কণ্টক যেই পথ আমরা পাড়ি দিয়ে আসি অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে, বিশেষ করে আমার ক্ষেত্রে I didn't have any idea about overseas life. তারপরও কিভাবে চলে এসেছি, তারপরে এই চিন্তাটা যেটা আমি Bangladesh থেকে ধারণ না করেছি, এইখানে আমি পড়াশোনার পাশাপাশি যা শিখেছি, তখন মনে হলো ইয়েস, মানে আমরাই আমাদের দেশকে তুলে ধরবো এবং সেটার সর্বোচ্চ চেষ্টা আমি করেছি বা সবাই করে আর কি, আমি মনে করি। তো যাই হোক, ইদানিংকালে এটা খুবই মানে খুবই একটা ডিসকনসার্টিং একটা ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। গত কয়েকদিন আগে টরন্টোর একটা বাঙালি অধ্যুষিত এলাকা, সেটার নাম হইছে danforth victoria park এলাকাটা আর কি। আমি সেই এলাকার পাশাপাশি আছি, কাছাকাছি, কারণ এই এলাকাটাও অনেক বাঙালি, প্রচুর পরিমাণে বাঙালি আছে এবং এই কারণেই এইখানে বাঙালি অধ্যুষিত বলেই এইখানে শহীদ মিনার তৈরি হয়েছে এবং কানাডিয়ান সরকারের অর্থায়নে। সুতরাং বুঝতেই পারছেন যে তারা ভিনদেশকে, ভিনদেশের কালচার, ভিনদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং সেই মূল্যবোধকে তারা যথেষ্ট গুরুত্ব দেয়। তো যাই হোক, সেই খবরে দেখলাম যে ড্যানফোর্থ ভিক্টোরিয়া পার্কে ছুরিকাঘাতে তিনজন আহত হয়েছে এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছে। একজনের অবস্থা খুবই আশঙ্কাজনক। আমার আর বুঝতে অসুবিধা হয় নাই যে মানে অন্তত ধরে নিয়েছিলাম যে এটার 50 বা 75% চান্স যে এইখানে বাঙালিরা জড়িত। কিন্তু সেই খবরে ইদানিংকালে যেটা আমরা দেখি যে খবরে খবর লেখে ঠিকই, কিন্তু কে জড়িত, কারা জড়িত, ভিকটিমের নাম বা যে নাকি ক্রিমিনাল তাদের নাম তারা আর লেখে না। কি কি জানি বুঝি না, অত বেশি সেন্সিটিভ আর কি। যদি মানে এই স্টেরিওটাইপ হয়, যদি প্রিজুডাইজড হয় যে ও ওই দেশের লোক, মানে হয়তো তারা এই প্রোফাইলিংটা অ্যাভয়েড করতে চায়। এই জন্য এখন যত খবরই লেখে এই বিভিন্ন পশ্চিমা মিডিয়াগুলো, তারা শুধু খবর লেখে, কিন্তু কারা জড়িত, তাদের দেশ কোথায়, কোত্থেকে এসছে, কি করে, বা এইগুলি তারা লেখে টেখে না আর। তো যাই হোক, তো আমি ভেবেছিলাম যে আমাদের দেশের হয়তো কোনো মানে বীর পুরুষ এই ঘটনা ঘটিয়েছে এবং পরের দিন দেখলাম যে ঘটনাটা সত্যি, এই বাঙালিরা বাঙালিদের সাথে এই ঘটনাটা ঘটিয়েছিল। এবং আপনারা জানেন যে বাঙালিরা কাজ্জার জন্য বিখ্যাত। আমার নিজের সাথে এরকম হয়েছে। আমি নিউ ইয়র্কে একটা মন্দির করার সাথে জড়িত ছিলাম। আমাদের সতীর্থদের সাথে বেশ কিছু সতীর্থ মিলে একটি সুন্দর সুসংগঠিত একটি সংগঠন গড়ে তুলেছিলাম এবং সেইখানে একটি মন্দিরও করেছিলাম এবং সেই মন্দিরটি নিউ ইয়র্কের একমাত্র বাংলাদেশিদের একমাত্র মন্দির যার কোনো লোন ছিল না, মানে all loans were fully paid, মানে এইরকম একটা মন্দির। তারপরে দেখা গেল যে সেইখানে পদ পদবি নিয়ে গন্ডগোল শুরু হয়ে গেল। এক পক্ষ কেস করে দিল এবং কেসের পিছনে 80-90 হাজার ডলার খরচ করেছে এই পক্ষ এবং সেই পক্ষ, দুই পক্ষেই। সো 1.5-2 লাখ টাকা খরচ, 1.5-2 লাখ ডলার খরচ। এবং যাই হোক, সেই কেসটা কোর্ট থেকে থ্রো আউট করে দেওয়া হয়েছে। এরপরে আবার বছর না যেতেই আবার আরেকটা কেস এবং সেই কেসটা চালাইতো প্রায় 1.5-2 লাখ ডলার খরচ। এবং এই হচ্ছে আমাদের বাঙালিদের কার্য, আমি নিজেরটাই বললাম আর কি। তা শুধুমাত্র পদ পদবি, কে কোন জায়গায় মাতবরি করবে এইগুলি নিয়ে। তো এইখানে যেই কার্যটা দেখলাম, সেই আমি কার্যার বিষয়বস্তুর সাথে মানে সরাসরি অবগত না, পরে যেই জিনিসটা প্রচার হয়েছে শুনেছি যে এই যে যেই হারে আমাদের দেশের মানুষগুলি এইখানে এসেছে এবং সেটার সুযোগ নিয়েছে কিছু অসাধু ব্যক্তি। অসাধু ব্যক্তি তাদেরকে বলেছে, তো তোমাদেরকে আমরা কাগজ বানিয়ে দিব, তোমাদেরকে আমরা অ্যাসাইলাম করতে হেল্প করব, এই করব সেই করবে, মানে যতটুকু না খাইতে পারে তার চাইতে বেশি নিয়েছে। এবং দেখা গেছে যে এই স্টোরি মানে এক একজনের গল্প, প্রত্যেকটা মানুষেরই এক একটা গল্প থাকে, তাই না? যে আমি কেউ নির্যাতিত হয়েছে, কেউ ধর্মীয় কারণে, কেউ রাজনৈতিক কারণে। কিন্তু দেখা গেছে যে অনেকেই এইটা কপি এবং পেস্ট, এক কেস পাঁচজনের দিয়ে দিচ্ছে এবং তারা এত বেশি কেস নিয়েছে বা এমন এই সাধারণ মানুষগুলি, বিশেষ করে বলে রাখি যে এই তিনজন যারা ভিকটিম এবং যাদের একজন খুব আশঙ্কাজনক অবস্থায় আছে এবং যারা ছুরি মেরেছে, এগুলি নাকি সবই আমাদের সিলেটের ভাইয়েরা, তো সিলেটবাসী আর কি। তো আমি জানি সিলেটবাসী খুব শান্তিপ্রিয়, কিন্তু কেন এই ঘটনা ঘটলো এটা আমি আপনাদেরকে বলছি যে এই যে ইমিগ্রেশনের ব্যাপারে যে লোকজন এসে এইখানে একটা হাহুতাশ অবস্থায় আছে, নানান প্রলোভনের শিকার হয়ে তারা এসেছে, এখন থাকার জায়গা নাই বা এক করে 14-15 জন 20 জন থাকতেছে, কাজ নাই, মাস 6, 7, 8 মাস ধরে কোনো কাজ নাই। তারা ধরেন 15-20 লাখ টাকা Bangladesh থেকে খরচ করে এসেছে। এখন এইখানেও তো মাসে মাসে আপনার খাইতে থাকতে আপনার 1-1.5 লাখ টাকা লাগবে। এই টাকাগুলি তারা যেইভাবেই হোক দেশ থেকে বা ইয়ে থেকে আনতেছে। আবার তারপরে এইখানে আবার এই কেসগুলি চালানোর জন্য লয়ার নিতে হয়, এই লয়ারদেরকে দিতে হচ্ছে 8-10 লাখ টাকা। এবং তারপরও এই লয়াররা, যেখানে বাঙালিরা অনেকেই জড়িত এই লয়ারদের সাথে আর কি, তথাকথিত কনসালটেন্ট যারা আছে আর কি, তো তারা এই লোকগুলির নিয়ে মানে তাদেরকে ব্যবহার করতেছে, তাদেরকে প্রপারলি সার্ভিস দিচ্ছে না। এই লোকগুলি ওয়ার্ক পারমিট না পেয়ে, এখানে ওয়ার্ক পারমিট ছাড়া আপনি কাজও পাবেন না, যেহেতু আপনার কেস সাবমিট হচ্ছে না, আপনার ওয়ার্ক পারমিটও দীর্ঘমেয়াদী হচ্ছে, বিলম্বিত হচ্ছে। তো এতে করে তারা ক্ষুব্ধ হয়ে এইখানে এসে ওই বাক বিতণ্ডায় জড়িয়ে গেছে, জড়িয়ে একে অপরকে দোষারোপ করে তারপরে এই মানে ছোড়াছুড়ি শুরু করছে আর কি, ছুরিকাঘাত, নাইফিং শুরু করেছে এবং এতে 3 জন আহত, একজন গুরুতর আহত এবং একজন গ্রেপ্তার। তো এই পরিপ্রেক্ষিতে দর্শক, যেই জিনিসটা হবে দেখা যাবে, কারণ টরন্টো মানে কানাডা দেশ হিসাবে অনেক বড়, কিন্তু জনসংখ্যা খুবই কম এবং এইগুলি কিন্তু এই ছোটোখাটো জিনিসই অনেক বড় আকার ধারণ করে। দেখা যাবে যে ইমিগ্রেশন যেই বোর্ড আছে আর কি, তাদের কাছে এই ঘটনাগুলি গেলে দেখা যাবে যে এই প্রক্রিয়াটা, টোটাল প্রক্রিয়াটা Bangladesh এর আবেদন, বাংলা মানে বাংলাদেশি আবেদনকারীদের ব্যাপারে তারা কিন্তু মানে একটা নেগেটিভ ধারণা পোষণ করবে এবং সেটা তাদের কেসেও এফেক্ট করতে পারে। এবং শুধু সেইটা না, শুধু ইমিগ্রেশনের ক্ষেত্রে না, ভিসার ক্ষেত্রেও দেখা যাবে যে এই যে এইভাবে লোকজন এসেছে, তো এইগুলি এইখানে ত্রাহি ত্রাহি অবস্থা। এতে করে কিন্তু আমি অলরেডি শুনেছি যে Bangladesh থেকে এই ভিসার হারটা কমিয়ে দিয়েছে। আগে যেইভাবে হুট করে ভিসা হয়ে যেত, এখন কিন্তু সেইভাবে আর ভিসা হচ্ছে না। ভিসা অনেককেই ফিরিয়ে দেওয়া হচ্ছে এবং ভিসা বিলম্বিত হচ্ছে, এই জিনিসটা হচ্ছে। তো এই হলো কাজ্যার ঘটনা। তো আরেকটা জিনিস ইদানিংকালে খুব আলোচনায় এসেছে এইখানে, সেটা হলো এই গত মাস ছয়েক ধরে আপনার ড্যানফোর্থ এবং ভিক্টোরিয়া পার্ক এই এলাকাটাতে বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত মানে এত মানুষ জমায়েত হয় যে এত মানুষ আমরা কখনো দেখি নাই। এই ভিক্টোরিয়া পার্ক ড্যানফোর্থ এলাকাটা বেসিকলি এক সময় যারা নাকি রাজনীতিতে একটু পাকোয়াস আর কি, রাজনীতিবিদ, তারা সেইখানে গল্প গুজব করতো, আড্ডা টাড্ডা দিত, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছে আর কি। কিন্তু এখন সেই রাজনীতিবিদরা সংগঠনের সাথে জড়িত যারা আছে সবাই পলাইছে, ওইখানে তাদের আর জায়গা নাই। এইখানে সব আমাদের নবাগত যারা ইমিগ্রেন্ট এই কানাডাতে এসেছে তারা সেই জায়গাটা দখল করে নিয়েছে এবং তারা সেইখানে এই বললাম যে রাত বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত তারা সেই রাস্তা পুরা একদম ওই ইয়ের মতো আর কি, ওই গুলিস্তানের মতো মানে গিজ গিজ করে মানুষ এই মুহূর্তে। আপনার একটা কফি হাতে নিয়ে তারা রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবে আর মানুষ যাবে রাস্তা দিয়ে, আর বিশেষ করে মহিলারা যখন যায় তাদের দিকে ড্যাব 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 করে তাকায় থাকে। জঘন্য একটা অবস্থা হয়ে গেছে। এটা নিয়ে অনেক কমপ্লেন হয়েছে। এখন আপনার ড্যানফোর্থের এই ল্যাম্পপোস্টে ল্যাম্পপোস্টে <laughs> সাইনবোর্ড লাগায় দিয়েছে যে এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা যাবে না, মানে এই রাস্তায় দাঁড়িয়ে কথা বলবেন না, এটা অনেকেই লেখা দিছে। তো এটা এখন টক অফ the town. কারণ হলো এই সরকারি তরফেও যেই বক্তব্যটা যে রাস্তা মানুষের পারাপারের জন্য, রাস্তা ব্লক করে আপনি মাস্তি করবেন, কফি খাইবেন, সিগারেট খাইবেন, আর মহিলা গেলে ড্যাব ড্যাব করে তাকায় থাকবেন, এটা খুবই একটা মানে দৃষ্টিকটু ব্যাপার এবং এটা আমাদের একদম মান সম্মান ধুলায় লুটিয়ে ফেলছে। এই জিনিসটা খুবই আলোচনা হচ্ছে এটা নিয়ে যে, এবং দোকানদাররাও তারা চায় না তাদের দোকানের সামনে আর এখন মানুষ ভিড় করুক। জিনিসটা এই পর্যায়ে চলে গেছে, কিন্তু কে কার কথা শুনে।
আমি এই এলাকাটা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে, আমি গাড়ি চালিয়ে যাচ্ছি। এই ভিডিওটা যখন ধারণ করেছি তখন দুপুরবেলা, সুতরাং আপনি খুব একটা মানুষ দেখবেন না, কিন্তু বিকালবেলায়, বিকাল থেকে রাত পর্যন্ত এখানে প্রচুর মানুষের আনাগোনা দেখবেন এই এলাকাটাতে।
এরা, আমি বুঝতে পারছি যে কারণ এই যে একটা রুমে 5-7 জন, 10 জন, 12 জন থাকা, এটা সারাদিন একসাথে থাকা সম্ভব না, তাহলে কোথায় যাবে? Okay, Danforth and Victoria Park is the place to go. এখানে এসে এগুলি করতেছে। এখন বিদেশিরা তো এই এলাকা এই অ্যাভয়েড করতেছেই, এখন বাঙালির মহিলারাও সেইখানে যায় না। আর আপনারা জানেন যে আমাদের দেশের একটু এই দোষ আছে, আলুর দোষ আছে ছেলেপুলেদের, তারা মহিলা দেখলেই তাকায় থাকে। এবং যেই হারে অনেক অনেক ক্ষেত্রে এই আগে যেমন ওই স্কিলড ওয়ার্কাররা এই দেশে আসতো বা এখনো আসতেছে, এইভাবে ভিজিটররা কখনো যে আনস্কিলড, নো এডুকেশন, মানে এই রকম লোক কেউ আসতো না আগে। তো এখন এগুলিতে সয়লাভ হয়ে গেছে এবং তারা যেটা তাদের কাছে যেটা বেস্ট সেইটাই, আড্ডাবাজ, কফি খাওয়া, সিগারেট খাওয়া, মেয়েদের দিকে তাকিয়ে থাকা। যদিও এখানে হয়তো ইভটিজিং করতে পারে না, হয়তো বাজে মন্তব্য করতে পারে না, কিন্তু এই যে তাকিয়ে থাকাটা, এইভাবে মানে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকাটা, এটাও তো একটা অত্যন্ত খারাপ জিনিস, অশোভন জিনিস। একটা জিনিস আপনাদেরকে বলি যে আমাদের দেশে মেয়েরা তো মাথা নিচু করে হাঁটে, তাই না? মাথা নিচু করে হাঁটে, সুতরাং তারা দেখে না কে তার দিকে তাকায় রইছে না রইছে। কিন্তু এই দেশের মেয়েরা কিন্তু মাথা উঁচু করে সোজা, বুকটা সোজা করে শটান করে হাঁটে। মানে এইখানে মহিলা পুরুষের কোনো ভেদাভেদ নাই, তারা ওই মাথা নিচু করার দরকার মনে করে না। এবং তারা যদি দেখে যে আপনি তার দিকে তাকাইছেন, তাহলে তারা কি করবে জানেন? তারা উল্টা আপনার দিকে তাকায় একটা হাসি দেবে। তখন আপনি বলেন, আপনি যদি একটা মানুষের মহিলার দিকে ড্যাব ড্যাব করে তাকায় থাকেন, ভাবেন যে মহিলা আপনার দেখে নাই, কিন্তু সে যখন উল্টা আপনার দিকে তাকায় একটা স্মাইল দিল, তখন কিন্তু আপনার লজ্জায় পড়ে যাবেন। এবং এই ঘটনাটাই ঘটতেছে এবং তারা স্মাইল করতেছে, এবং এটা যে তোমাকে ভালোবাসা করতেছে সেটা না, তারা এটা একটা ই দিতেছে যে মানে এখানে এরা কিছু বলবে না যে তোমার মন চাইছে তুমি তাকাইছো, সো আমার কি। কিন্তু এই জিনিসটা খুবই অভদ্র, খুবই অশোভন। এইটা এইখানে ঘটতেছে এবং অলরেডি এটা নিয়ে অনেক এই সামাজিক স্তরে এটা ব্যাপক প্রবলেম সৃষ্টি করতেছে। কথা হচ্ছে, বলা বলি হচ্ছে যে রাস্তা খালি করো, রাস্তা হইছে মানুষের চলার জন্য, আর তোমরা যখন দুই সাইড থেকে এই কফি আর সিগারেট নিয়ে দাঁড়ায় থাকো আর তোমার মাঝখান দিক দিয়ে মানুষ যাবে, এইটা কিন্তু একটা violation of privacy of those people. মানে বিশেষ করে প্যাডেস্ট্রিয়ানদের একটা অধিকার আছে যে এই রাস্তাটা চলাচলের জন্য, এই রাস্তাটা দাঁড়িয়ে থাকার জন্য না, মানে এই ইয়ের জন্য না, মানে ইয়াপিং ইয়াপিং এর জন্য না। তুমি যদি গল্প গুজব করতে চাও রেস্টুরেন্টে যাও, তুমি গল্প গুজব করতে চাও তুমি কফি শপে যাও, এইখানে না। কিন্তু এইটা আমাদের বাঙালিরা করতেছে, এটা একটা জিনিস। তো এই প্রসঙ্গে আমি আপনাদেরকে আমার সেই অতীত <laughs> অনেক জীবন মানে অতীতের একটি গল্প আপনাদেরকে শোনাই। আমি তখন আমেরিকাতে প্রায় বছর চারেক হয়ে গেছে। তো একদিন দেখলাম যে রাস্তায় আমাদের এক বাঙালি ভাই কাজ করতেছে রাস্তায়। আমি দাঁড়িয়ে তাকে বললাম যে কি ভাই, কবে আসছেন, কোথায় থাকে? বললো যে সিলেট থেকে আসছে, এই সেই। তারপরে আমার কথা জিজ্ঞেস করলো আমি কি করছি না করছি, কোথায় থাকি, কবে আসছি। তখন আমি যখন বললাম যে আমার বেশ কিছু বছর হয়ে গেছে, তখন বললো ও ভাই আপনি তো অনেক পুরানো, তবে আপনি কয়জনকে লা ডট ডট ড, আমি আর এটা বলতে পারলাম না, লা শব্দ দিয়ে কি হয় আপনারা বুঝে নিয়েন। মানে এবং তার এই যে এই শব্দটা বলা, মানে এত কদর্য, এত কুরুচিপূর্ণ একটা ভাষা সে এইভাবে বলছে, আমি মানে টাসকি লেগে গেছি গা। তখন আমি বললাম যে ভাই আপনি মানে আমেরিকা সম্পর্কে আপনার যেই ধারণা, এটা আপনি শুধরায় ফেলেন। আপনারা যদি ধারণা করে থাকেন যে আমেরিকা ফ্রি সেক্সের কান্ট্রি, ফ্রি মিক্সিং কান্ট্রি, এইটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। কারণ আমেরিকা ফ্রি মিক্সিং কান্ট্রি, কার সাথে কার বন্ধুত্ব থাকলে, আপনার পরিচিত থাকলে, আপনার অপরিচিত মানুষ কিন্তু আপনার লগে ফ্রি মিক্সিং করতে আসবে না। আর ফ্রি সেক্স কখনোই না। This is not how it works. তারা সেক্সটাকে খুব বেশি গুরুত্ব দেয় না, কিন্তু যার তার সাথে তারা বিছানায়ও যায় না। আর এই যে Bangladesh এ যে আমরা এইখানে চুপে চাপে ওইখানে সেখানে হাত দিয়া ফেলতেন, এইখানে কিন্তু সেগুলি চলবে না। এইখানে সেই হাত দিয়া ফেললে কিন্তু আপনার খবর হয়ে যাবে, আপনাকে জেলে যেতে হবে। এবং সাবধান, because this women are fearless. এই দেশের মেয়েরা তারা স্বাধীনভাবে বড় হইছে, তারা জানে তাদের ভায়োলেশনটা কি, এবং সেই ভায়োলেশনটা যখনই আপনি করবেন তখনই আপনার বিপদ ঘটায় আসবে, because they will not keep silent like Bangladeshi women, যে মাথা নিচু করে দিয়ে তারা চলে যাবে, সেটা কিন্তু করবে না। আরেকটা জিনিস আমি ওনাকে বলেছিলাম যে এই দেশটা আমি যতটুকু দেখেছি যে America is in many ways more conservative than our country. আমরা মুখে মুখে বলি যে ও এত লাজুক এই সেই, কিন্তু ওই চিপায় চাপি অন্ধকারে অনেক কিছু ঘটে। ওকে, যেটা এই দেশে যা ঘটে সরাসরি ঘটে, সামনাসামনি ঘটে, এবং সেটা একটা রিলেশনশিপের মাধ্যমে। সেই চিপাই চাপিয়ে হাত দিবেন, অন্ধকারে পাইলে ই করে দেবেন, মেয়েকে আপনি অপদস্থ করবেন, এইটা করতে পারবেন না। এবং তাকে আমি সেই জ্ঞানটা দিয়েছিলাম, আমি জানি না উনি সেটা ফলো করেছিলেন কিনা, এরপরে আর কখনো তার সাথে আমার দেখা হয়নি। কিন্তু এই যে Bangladesh থেকে যারা আসে আমেরিকা, কানাডা, ইউরোপে, তারা যদি মনে করে yes, Europe is more free than America, okay, এটা ডেফিনেটলি I agree. কিন্তু তারপরেও সেইখানে আপনাকে এই জিনিসগুলি শালীনতা বজায় রাখতে হবে, আইনের যেটা আপনাকে রুলস ফলো করতে হবে। আপনি যার তার গায়ে হাত দিবেন, মেয়েকে মানে আপনি প্রস্তাব দিতে পারেন, ইয়াস, তারা আপনাকে শুনবে এবং সরাসরি না করেও দিবে বা পছন্দ হলে যাবেও, কিন্তু আপনি তাকে ভায়োলেট করতে পারবেন না। যদি আপনি তার সাথে সম্পর্ক করতে চান, তাকে বলতে হবে I like you, চলো তুমি কি আমার সাথে ডেটে যাবা, তুমি কি আমার সাথে কফি খাবা, তুমি কি আমার সাথে রেস্টুরেন্টে যাবা, তুমি কি আমার সাথে ক্লাবে যাবা। তো সে যাইতে পারে, হয়তো প্রথম ফার্স্ট ডেতেই হইতে পারে, কিন্তু আপনাকে বলে কয়ে যা করার করতে হবে, নট ওই পাইলাম একটা মেয়ে যাইতেছে আর ধরে ফেলাইলাম, it's not how it is. কিন্তু আমাদের দেশের এই চিন্তা যেটা, সেইখানে বোধহয় বৈশাই রয়েছে তারা এইসবের জন্য। No, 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 this is not how it works. আর আমি এই যে ড্যানফোর্থ ভিক্টোরিয়া পার্কে আমাদের বাঙালি ভাইদের বলবো যারা এই ভিডিওটা দেখবে যে কাট it off, ওকে? এইগুলির দরকার নাই ভাই। আপনারা এই যে এইখানে মাঠ আছে, এইখানে আপনারা বন্ধু বান্ধব আইসা মাঠে আইসা ক্রিকেট খেলতে পারেন, এইখানে বেসবল খেলতে পারেন, ফুটবল খেলতে পারেন, অনেকেই দৌড়াদৌড়ি করতেছে, কত কিছু করতেছে। আপনারা প্রতিদিন এই শহরের কোথাও না কোথাও একটা অনুষ্ঠান হচ্ছে, একটা কনসার্ট হচ্ছে, একটা মেলা হচ্ছে, মানে অ্যাক্টিভিটিস আর অ্যাবান্ডেন্স। কিন্তু আমরা সেগুলিতেই রুচিশীল অ্যাক্টিভিটিসে আমরা জড়াবো না। আমরা কি করব, সেই এক কাপ কফি নিয়ে আর একটা সিগারেট নিয়ে সেই danforth victoria park ওই একটা দোকানের সামনে দুই পার্শ্বে দাঁড়াবো, আর মাঝখান দিক দিয়ে মানুষ যাবে, আর তাদেরকে আমরা দেখব, মানে এই মহিলাদেরকে আমরা দেখব যে তারা কেমন আছে। <laughs> মানে এটা কেমন দেখা যায় না, এই জিনিসটা not good, it is not nice. So আবারও বলবো যে যারা এসছেন তো ট্রাই টু অ্যাসিমিলেট, আপনার দেশের বেস্টটাকে নিয়ে আসেন। আপনারা এই এখন ইদানিংকালে আমাদের এইখানে যারা এসেছেন তারা কিন্তু আমাদের দেশের বেস্টটা রিপ্রেজেন্ট করতেছেন না, আমাদের দেশের বেস্টটা আপনারা দেখাচ্ছেন না, আমাদের দেশের যেই ওয়ার্স জিনিসগুলি এইটাই আপনারা দেখাচ্ছেন, এবং এইটার কিন্তু অনেক খারাপ প্রভাব পড়বে, সেটা আপনাদের জীবনেও পড়বে, আমাদের জীবনেও পড়বে, পুরা সমাজের ওপর পড়বে, এবং দেশেও আমাদের অনেক বদনাম হবে। এই যে আমি সেই প্রথম মানে আমেরিকায় যখন ছাত্র অবস্থায় এসে শিখেছিলাম যে we are the ambassadors of our country, আমাদের কাছ থেকে মানুষ আমাদের দেশ সম্পর্কে জানবে, আমাদের কালচার সম্পর্কে জানবে, আমাদের সম্পর্কে জানবে, সেই আপনারা কিন্তু উল্টা জানান দিচ্ছেন। It's is not very good. এই যে এই বাঙালি আপনারা দেখুন যে মারামারি করে ছুরি মাইরা আহত করে ফেলাইছে তিনজনকে। Why do you do that? হ্যাঁ, আর যদি আপনার এইখানে যদি কেউ এই কোনো দালাল আপনার কাছ থেকে যদি পয়সা কড়ি নিয়ে আপনার সার্ভিস না দিয়ে থাকে, you can go to the police. এইখানে consumer affairs are very strong. Police, আপনি যে কোনো ধরনের অভিযোগ নিয়ে যাইতে পারেন, it's very easy. Police আপনার বাড়িতে আসবে, আপনার পুলিশের কাছে যাওয়ার দরকার নাই। All you have to do is just pick up the phone and call them, and they will come to you. They will come to you. So এই জায়গাগুলি এই শিখার অনেক কিছু আছে। আপনি যদি নিজে না জানেন, যারা এখানে বেশি দিন ধরে আসেন তাদের সাথে আলোচনা করেন, ঘটনাগুলি বলেন, আপনার সমস্যাগুলি, এবং সমাধানের পথে আপনাকে আসতে হবে। কিন্তু আপনারা যেটা করতেছেন যে দেশের মাস্তান ছিলেন, এইখানেও মাস্তানি করবেন, দেশে ওই যে এই ফটকাবাজি করছেন, এইখানেও ফটকাবাজি করে চলে যাবেন, এটা কিন্তু বেশি দিন চলবে না। তখন কিন্তু হয়তো আপনি চলে যাবেন বা আপনার কিছু হবে না, বা কিন্তু সারা জাতি, সারা দেশের মানুষ এটার কিন্তু ভুগতে হবে। তো দর্শক, এই পর্যন্তই, ভালো থাকবেন, নমস্কার।